সম্মানিত ভিউয়ার্স, এইমাত্র ভিডিওর উপরে অবশ্যই আপনারা লেখা দেখছেন মায়ের দোয়া হোটেল। এখানে ঘরোয়া পরিবেশে রুচিসম্মত খাবার পরিবেশন করা হয়। যে কোনো অনুষ্ঠানে রান্নার জন্য বাবুর্চি পাওয়া যায় এবং প্যাকেটজাত মিলাদ, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের জন্য প্যাকেটজাত খাদ্য পাওয়া যায়। এই স্থানটি হয়েছে বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার মুদিপট্টি রোড, বানারীপাড়া বাজার, Barishal. Mobile number zero one double seven five zero two seven two three four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার টাকা বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে আপনার টাইম মতন, তারিখ মতন আপনার বাড়িতে খাওয়ান পৌঁছে যাবে। তো আমি এই বানারীপাড়া উপজেলায় যখনই আসি কোনো কাজে, আমি দুপুরের খানাটা আমি এই মায়ের দোয়া হোটেলে খাই। কেন খাই জানেন? আর অন্য অন্য হোটেলেও আমি খেয়ে দেখছি, হ্যাঁ, সেখানে স্বাদ আর এখানে স্বাদ সম্পূর্ণ ভিন্ন, এবং ওখানের ব্যবহার, আচার ব্যবহার আর এখানের ব্যবহার তাদের সাথে তুলনামূলকভাবে অনেক ভালো।
এই কালো কালো।
বিধায় আমি এই হোটেলে সবসময় যখনই বানারীপাড়া কোনো কাজে আসি, এখানে আমরা আমি খানা খাই। তো আপনাদের সকলের দাওয়াত থাকলো, যারা এই বানারীপাড়ায় আসবেন যে কোনো কাজে, তারা এই দোকানে আসবেন। আমি ভিডিওতে যে কথাগুলো বলছি সত্য না মিথ্যে এটা প্রমাণ করতে পারবেন, হ্যাঁ, এখানে যদি একবার আসেন। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, হ্যাঁ, এখানেই আমি হ্যাঁ বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিও যদি আপনারা ইউটিউবে পান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে পান তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।